পাওয়ারে হাঁড়িটা দাও।
ওই হাঁড়িটা দাও।
একটা বড় মাছ, বড় কই মাছ হয়েছে তো দেখছি।
হ্যাঁ,
নমস্কার, SUNDARBAN EDITOR T এর পক্ষ থেকে সবাইকে একরাশ প্রীতি, শুভেচ্ছা এবং হার্দিক অভিনন্দন জানাই। আজকের পর্বে আপনারা দেখছেন ধান জমির মাঠ থেকে কিভাবে মাছ ধরা হচ্ছে। এই সমস্ত পুকুরগুলোতে প্রচুর পরিমাণে মাছ থাকে। এখন মাছ না ধরতে পারলে মাঠে আবার জল ভরে যাবে, তখন এই মাছগুলোকে আর ধরা যাবে না। আজকের পর্বটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে দেখতে থাকুন আজকের আকর্ষণীয় পর্বটি।
তুমি যাও।
পারবে, ও পারবে।
বন্ধটা করি, তখন বলবে
একটা লোক দিয়ে যাবেন, নিয়ে যাবে।
সব বলে এমনি করে ও দিলি।
ও আসবে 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 না, তুমি আসো আসবে। এবার যাও, এবার যাও। হাঁড়ি এবার করো, ছুটে তুলে দি। পাওয়ারে হাঁড়িটা দাও।
ওই হাঁড়িটা দাও।
একটা বড় মাছ, বড় কই মাছ হয়েছে তো দেখছি।
হ্যাঁ, এই
ওই দেখো, এক বিঘেতে কই মাছ।
কই ওইরকম না হলে তো না দা।
হুম,
হ্যাঁ স্যার, এক কাদা ইয়ে যেন না পড়ে। এতদিন পরে শুনলাম, তাই পারতে পারলে না,
আরে ওই কই মাছ।
আবার শেষটাও না ভেবেলাম, বুঝলে।
হুম,
তাই যে হাট খোলা যাওয়া তো বাসন্তী বলতে পুকুরটা ছিঁড়লেন,
না না, কিছু মাছ তো হয়েছে, যাক কিছু তো মাছ হয়েছে।
তো দেখলাম যে পুকুরটা ছিঁচি দেখি। এ দা, কই মাছের যা ভাবটা লুকিয়ে খেলি তো দেখা যায় না।
ওই তো দিদি।
নীল ঢেলে দাও একটু, ঢেলে দাও, জলে ছাপা মারো।
একটু জল ফল না খাচ্ছি, জল।
এখন পারলে খান, এখন পারলে খান। ওইরকম কাজটা ওইরকম সব 1 ইঞ্চি করে।
হুম,
আমার মাথা কাটিয়ে দেখো তো, ওই গরু হয়েছে বাড়ি ছিল, কাটলাম এক বছর 80 বিঘে জমি,
80 বিঘা, বাবা।
80 বিঘে। তা শালার ওই শীষগুলো কেটে বাড়ি নিয়ে এসছে।
আর ওই ধানের বাকি অংশ মাঠে পড়ে থাকবে?
ওই শীষগুলো কেটে কেটে এর বেশি লম্বা করলে হবে না।
আচ্ছা,
ধানের গোড়ায় যে পাতাটা থাকে ওই পাতাটা থাকে।
হ্যাঁ, ও,
আর তা গরু দিয়ে বলো 25টা না 30টা গরু ছিল, তো ওই খড় তুলে রাখ। তা ওই সেই কনকনা ছিল একটা, তা ওই ব্যাঙাটা ওই যদি একটা তোলো তা অন্তত 18-20 টাকা তো ওর ওই দাঁড়িতে বেজে।
হুম, কই মাছ?
হ্যাঁ, ওর ওই শিকড়ে।
সে সাইজ তো অনেক বড় বড় নিশ্চয়ই।
হ্যাঁ, এইরকম খাই।
ও আচ্ছা আচ্ছা,
আমার মাথাটা খুঁজতো, এখন পাঁচটা খুঁজতো, ওটা আমার সব 1 ইঞ্চি করে।
মাছ থেকে যাবে তোমাদের, আবার পরে নামতে হবে।
হ্যাঁ,
এর নিচে অনেক মাছ থেকে যাবে।
মাছ আছে তো।
হাঁড়ি আর একটা আনতে হতো।
এ তুই বাড়িতে তো হাঁড়ি রেখে যাওনি? হ্যাঁ, তুই তো এখন গাড়ি নেবেন।
আমি বাড়ি তো যাইনি।
তুলো ছাতাটা সরা, ওই একটাই বড় হয়েছে।
একটু একটু লাঠা,
একটু একটু লাঠা কই, একটু একটু।
কারেন্ট নেই আর না,
কারেন্ট আছে।
মাছ ধরে নি,
তাহলে একটু জলে করে দেয়নি।
বড় হাঁড়িটা নেওয়া ইয়ে কোন না,
আমি তোমার নামতে হবে না কাদায়।
খুঁটে তুলে না, খুঁটে তুলে না,
ও কই মাছ একদিন রেখে দিস তা বড় হয়নি।
হাঁটা দিয়ে এগিয়ে ততক্ষণ নিচে তুলে না, জলে হাঁটা দিয়ে এগিয়ে নিস।
কই কই
তুমি দুই এক কথা বল না, সারা মুখ দেওয়া জল শোনেন।
একটা দুটো।
কই মাছ বিক্রি তা উঠে না, আমি হইলাম সবাই তো উঠে গেছে বুঝলে। কই মাছের বাচ্চা যে না সত্যি হয়নি তো, সব একাতে দিচ্ছে।
হ্যাঁ, তো 2 লাখ বাড়িয়ে না মাল দিয়ে
এই দাঁড়া, বাবা কই মাছ না কি
ঢাকা নেওনি
তুই একদিন রেখে দিস তা বড় হয়নি।
না,
আরে সেই সারা হয়ে গেছে।
একদিকে দিলে মা
হবে, ছোট ছোট মাছ বেশ অনেকগুলোই হবে, কিন্তু একেবারে খুব ছোট।
আমরা ছোটবেলা খেলতাম দুধে ভাতে দুধে ভাতে,
এইগুলো ভালো লাগে ভাজা করলি না।
ভাজা খালি সব চুপসের গায়ে আসতো।
ভাজা করলে কড়াই দেখা যাবে না, একটুখানি গালে একটুখানি পড়বে।
হ্যাঁ কই মাছ আমারও সুস্থ খালি নিতাম। এ দাঁড়া, এখন জঞ্জালের ভিতরে এখন দিই।
দিয়ে ঢাকা
আরে বাবা, এ দেখ
ছাতা মুখ দিতে রাখ, জল গরম হয়ে যায়।
এই জল গরম
গরমে নেট দে।
আজকের পর্বটি এখানেই শেষ করতে চলেছি। আশা করি আজকের পর্বটি আপনাদের অবশ্যই ভালো লেগেছে। আপনারা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, এই আহ্বান রেখে আজকের পর্ব শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।
হাঁটা নেওয়া না।
হ্যাঁ, হাঁড়িতে করে নেওয়া যাওয়া যাবে। হ্যাঁ, না ওইটা তো কেজি পাঁপড় তো জল উঠছে না বল।
সবাই নিয়ে নিয়ে তো মসজিদটা নিতে ও পাঁচে ভর্তি।
হ্যাঁ।